আপনারা জানেন, আগামী 7ই জুন 2025 এই ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল আজহার 198তম জামাত অনুষ্ঠিত হবে। এই জামাতকে কেন্দ্র করে কিশোরগঞ্জ জেলা পুলিশ এই সমগ্র মাঠ এবং আশপাশ এলাকাকে সাতটি স্তরে, সাতটি সেক্টরে বিভক্ত করে চারটি নিরাপত্তা বলয় তৈরি করেছে। যার মধ্যে থাকবে পোশাকে, সাদা পোশাকে জেলা পুলিশের গোয়েন্দা শাখা এবং ট্রাফিক পুলিশ। এই সমস্ত ফোর্স অফিসার মিলে আমরা এখানে 600-র ওপরে ফোর্স ও অফিসার মোতায়েন থাকবে। এছাড়া এই এলাকার সার্বিক নিরাপত্তার জন্য আমরা একসাথে র্যাব, বিজিবি, সেনাবাহিনী, জেলা প্রশাসন মিলে একসাথে কাজ করছি। আমাদের আরও নিরাপত্তার জন্য এখানে আমাদের 50টি মেটাল ডিটেক্টর, আটটি আর্চওয়ে গেট, তারপরে 64টি সিসি ক্যামেরা, চারটি ড্রোন ক্যামেরা, চারটি লাইভ ক্যামেরা এবং অন্যান্য টেকনিক্যাল ইকুইপমেন্ট সহ সার্বক্ষণিক মনিটর করার জন্য আমরা ওয়াচ টাওয়ারও ব্যবস্থা নিয়েছি এবং একটি কন্ট্রোল রুম আমরা এখানে স্থাপন করেছি। আপনারা জানেন, আমরা এই মাঠের আগেই পুরো মাঠটাকে সুইপিং করে মাঠের কোনো কিছু যেন আনওয়ান্টেড জিনিস না থাকে, এটা আমরা আগে থেকে কাজ করেছি এবং ঈদের জামাতের পূর্বে রাত্রের মধ্যে এটা কমপ্লিট করে ফেলব। আর আপনারা এখানে একটা আপনাদের মাধ্যমে অনুরোধ, শুধু জায়নামাজ নিয়ে প্রবেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর এইখানে মুসল্লিদের এবং সবার জন্য নির্বিঘ্নে চলাচলের জন্য তিনটি পয়েন্টকে আমরা সাময়িক বন্ধ রাখব। একটা হলো গাইটাল মোড়, বাস স্ট্যান্ড, একরামপুর মোড় আর ওই ব্রিজ সংলগ্ন, আপনাদের মাঠের ব্রিজ সংলগ্ন একটি স্থান। এরপরে নামাজ শেষে আমরা সাথে সাথে উন্মুক্ত করে দেব।